আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন এই গাভীটা এক্ষুনি ডেলিভারি করব। এটা আমার হাতের কৃত্রিম প্রজননকৃত বাছুর। গাভীটার অবস্থা খুব জরাজীর্ণপূর্ণ, মানে খামারিরা কোনো রকম অবহেলা, অযত্ন, অপরিচ্ছন্নতাভাবে রেখেছিল। এখন অবশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় গাভীটা বাচ্চা দেবে। দেখেন বাচ্চা নিয়ে আসছি এবং পা ধরে টানলে ইনশাল্লাহ সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এসে যাবে। আপনারা দেখতে থাকেন। গাভীটা অনেক দুর্বল, যার কারণে ব্যথা খাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছ লাখো কোটি প্রশংসা যে আল্লাহ তাআলা আর কি বাচ্চা সম্পূর্ণ মা বাচ্চা উভয় সুস্থ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।